নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব বৃহস্পতির মিথুন রাশিতে ট্রানজিট। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি কবে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে কতদিন অবস্থান করবে, কর্কট রাশিতে কবে প্রবেশ করবে এবং সেখান থেকে পুনরায় আবার বক্রী হয়ে মিথুন রাশিতে কবে ফিরে আসবে, এর মধ্যে কতদিন বৃহস্পতি মিথুন রাশিতে দগ্ধ হয়ে অবস্থান করবে এবং এর ফলে বারোটি রাশি কি কি শুভ ফল এবং কি কি অশুভ ফল লাভ করবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমাকে যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি বৃহস্পতির ট্রানজিট। আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মিথুন রাশি পরিত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে থাকাকালীন বৃহস্পতি নয়ই জুন থেকে নয়ই জুলাই পর্যন্ত এই এক মাস রবির কাছাকাছি অবস্থান করে এক্সস্টেড হবে বা দগ্ধ অবস্থায় থাকবে। আবার পাঁচই ডিসেম্বর এই বৃহস্পতি বক্রী হয়ে কর্কট রাশি থেকে পুনরায় মিথুন রাশিতে প্রত্যাবর্তন করবে। আজ আমরা শুধুমাত্র আলোচনা করব বৃহস্পতি মিথুন রাশিতে থাকাকালীন বারোটি রাশির শুভ ফল এবং অশুভ ফল নিয়ে। বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন প্রতিটি রাশিকে নানাভাবে প্রভাবিত করবে। বৃহস্পতি হল জ্ঞান এবং সৌভাগ্যের গ্রহ এবং মিথুন রাশি হল বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং যুক্তিবাদের প্রতীক গ্রহ। তাই বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করলে বারোটি রাশিকেই নানা দিক থেকে প্রভাবিত করবে। এবার আমরা জেনে নেব মিথুন রাশিতে বৃহস্পতির প্রবেশে বারোটি রাশিতে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির তৃতীয় বৃহস্পতি অবস্থান করবে। মেষ রাশির তৃতীয় বৃহস্পতি অবস্থান করলে মেষ রাশির যোগাযোগ, লেখালেখি এবং মিডিয়া সংক্রান্ত কাজের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। এই সময় সাহস বৃদ্ধি পাবে, ছোটখাটো ভ্রমণেরও সুযোগ আসবে। ভাই বোনদের সঙ্গে এই সময় সম্পর্কের উন্নতি হবে। কর্মক্ষেত্রেও এর অত্যন্ত শুভ প্রভাব পড়বে। এবার বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির দ্বিতীয় বৃহস্পতি, ফলে আর্থিক উন্নতি নিশ্চিত বলা যায়। অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত ভালো সময়, নিশ্চিতভাবে সঞ্চয় বৃদ্ধি পাবে। কথা বলার ক্ষমতা উন্নত হবে, যার ফলে ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে। মিথুন রাশির লগ্নে বৃহস্পতি অবস্থান, যার ফলে মিথুন রাশির শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো যাবে, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে এবং আত্মবিশ্বাস অত্যন্ত বৃদ্ধি পাবে। নতুন নতুন যোগাযোগ আসবে, ওজন বৃদ্ধি পেতে পারে এবং অলসতা বাড়তে পারে। বিবাহ ও সম্পর্কের ক্ষেত্রেও ভালো সময়। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির দ্বাদশে বৃহস্পতি অবস্থান করবে, যার ফলে বিদেশ ভ্রমণের জন্য এই সময় অত্যন্ত শুভ। অতিরিক্ত কিছু ব্যয় হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। আধ্যাত্মিক চেতনা, ধ্যান ও ধর্মের প্রতি আগ্রহ বাড়তে পারে। সিংহ রাশির একাদশে বৃহস্পতি অবস্থান করবে। কথায় বলে একাদশে বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদায়ী হয়। যদিও বৈদিক শাস্ত্র মতে একাদশে বৃহস্পতিকে কিছুটা অশুভ মনে করা হয়। বৃহস্পতি একাদশে থাকায় আর্থিক লাভ এবং নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাহায্য পাবেন এবং সামাজিক সংযোগ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্য ও উচ্চ পদ লাভ করার সম্ভাবনা রয়েছে। কন্যার দশমভাবে বৃহস্পতি অবস্থান করবে, যার ফলে কন্যা রাশির কর্মক্ষেত্রে উন্নতি, পদমর্যাদা লাভ, কর্মে মনোনীত স্থানে বদলি ইত্যাদি শুভফল লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে, সুতরাং সতর্ক থাকতে হবে। কাজের চাপ বাড়তে পারে, তাই সবকিছুর সাথে সামঞ্জস্য বা ভারসাম্য বজায় রেখে চলতে হবে। তুলা রাশির নবমে বৃহস্পতি অবস্থান করবে। নবম স্থান হলো ভাগ্যস্থান, উচ্চ বিদ্যার স্থান এবং বিদেশ ভ্রমণের স্থান। তাই তুলা রাশির ভাগ্যে উন্নতি, উচ্চ শিক্ষা এবং বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি হবে। গুরুজনদের আশীর্বাদ ও সহায়তা লাভ করবে। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি অবস্থান করবে। অষ্টম স্থান থেকে আমরা হঠাৎ লাভ বুঝি। বৃশ্চিক রাশি মানুষ এই সময় হঠাৎ লাভের সম্মুখীন হতে পারে অথবা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। গবেষণা, রহস্যবিদ্যা বা গুপ্ত জ্ঞান অর্জনের জন্য এই সময় অত্যন্ত শুভ। এই সময় স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা দরকার, বিশেষ করে অন্ত্র বা গোপন রোগের ব্যাপারে বিশেষভাবে সতর্ক হন। ধনু রাশির সপ্তমে বৃহস্পতি অবস্থান করবে। সপ্তমে বৃহস্পতি অবস্থান করলে বিবাহের যোগ সৃষ্টি হবে অথবা নতুন কোনো সম্পর্ক সৃষ্টি হতে পারে এবং দাম্পত্য জীবন সুখের হবে। এই সময় অংশীদারি ব্যবসায় লাভের সম্ভাবনা অত্যন্ত বেশি। অংশীদারদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য জীবনে ভারসাম্য রক্ষা করা অত্যন্ত প্রয়োজন। এবার বলবো মকর রাশির কথা। মকর রাশি ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করবে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হন, কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শত্রুদের উপর বিজয় লাভের সম্ভাবনা আছে। এই সময় কোনো শত্রু আপনার বিশেষ কোনো ক্ষতি করতে পারবে না। এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমে বৃহস্পতি অবস্থান করবে। পঞ্চম স্থান থেকে শিক্ষা, সৃজনশীলতা, প্রেম, সন্তান ইত্যাদি বোঝা যায়। তাই এই সময় কুম্ভ রাশির মানুষের শিক্ষায় বা বিদ্যায় উন্নতি লাভ করবে। নতুন কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে পারবে। সৃজনশীল মানুষের জন্য এই সময় অত্যন্ত শুভ। সন্তানের উন্নতির যোগ লক্ষ্য করা। এই সময় সন্তানের কৃতিত্বে গৌরবান্বিত হবে। বিনিয়োগের জন্য এই সময়টি অত্যন্ত শুভ, তবে খুব বুঝে শুনে বিনিয়োগ করা উচিত। এবার বলবো অন্তিম রাশি বা মীন রাশি। মীন রাশির চতুর্থ বৃহস্পতি অবস্থান করবে, ফলে পারিবারিক শান্তি ও গৃহস্থ জীবনে সুখ বৃদ্ধি পাবে। এই সময় নতুন বাড়ি গাড়ি কেনার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে এবং মানসিক প্রশান্তি লাভ করা সম্ভব। সংক্ষেপে বলা যায়, বৃষ, সিংহ, তুলা, ধনু, কুম্ভ, মীন এই কয়েকটি রাশি অত্যন্ত শুভ ফল লাভ করবে। যে সকল রাশি চ্যালেঞ্জের মধ্যে থাকবে সেই সকল রাশি হলো কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। মিশ্র ফল লাভ করবে মেষ রাশি, মিথুন রাশি এবং কন্যা রাশি। বৃহস্পতি মিথুন রাশিতে থাকাকালীন যোগাযোগ, শিক্ষাক্ষেত্র এবং বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডে লাভবান হওয়ার অথবা শুভ ফল লাভ করার যোগ থাকে। তাই এই সময় সঠিক পরিকল্পনা করে এগোলে জীবনে সফলতা লাভ করা অত্যন্ত সহজ হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।